একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তোমার কি মনে হয় ভাবি, ভাইয়া কি কাল বাসায় থাকবে?
তোমার ভাইয়ের কথা আমি কি জানি, তুমি বলে দেখো।
আমি বললে তো চিল্লাচিল্লি করে, তুমি বলো ভাবি।
কোনো ছেলে মদ খেয়ে মাঝরাতে টলতে টলতে বাড়িতে ফিরবে, বাবা মার নিশ্চয়ই এই দৃশ্য দেখতে ভালো লাগবে না।
আর ঘরের বউ পরপুরুষের সাথে চাকরি করবে, সেটা তার স্বামীর খুব ভালো লাগে, তাই না?
3 কেজি চালে তা হ্যাঁ, কম করে হলেও 20 জন লোক খেতে পারবে।
শোনো, সব কিছুতে মাথা গলিও না তো। কয় কেজি চালে কজন মানুষ খাবে সেটা আমি ভালোভাবে জানি।
তুমি রেগে আছো ভালো কথা, কিন্তু একটা লোক কি অন্যায় করেছে, আদৌ করেছে কিনা সেটা তো শুনবে।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
আমার অনন্যামার প্রথম নাটক কেমন লাগলো জানিও, কেমন?
আমার আবার কে আছে? তিন কুলে যদি কেউ থাকতো তাহলে কি এই সংসারে পড়ে থাকতাম? ছাই ফেলতে ভাঙাকুলো আছে তো এক ভাই, তার সাথেও তো যোগাযোগ নেই।
বাবলুর কথা বলছো তো? বাবলুকে বলবো?
আমি তো জানি ওকে তুমি বলবে না।
খামাখা তুমি আমাকে কমপ্লেন করছো। আরে ও বান্দরটাকে তো আমি আগে জানিয়ে দিয়েছি।
বাবা, ওকে নাকি তুমি দু চোখে দেখতে পারো না, আবার আগেই জানিয়ে দিয়েছো?
আরে ও বাটপারি করে বলে দেখতে পারি না। আর ভাবলাম যে একটা ভালো খবর জানালে অসুবিধে কি?
দেখি বুয়া এলো কিনা।
খালাম্মা, আমি এসে বসছি। খালাম্মা,
সব কাজ সেরে এসেছো তো? রাত পর্যন্ত কিন্তু থাকতে হবে।
হ খালাম্মা, সব কাম সেরে এসেছি। উকিল সাহেবের বাড়িতে যাওয়ার কথা ছিল, হ্যাঁ না করে দিছি। আজকে আমাকে অনন্যা টিভিতে নাটক দেখাইবো না, আমি কিন্তু খবরটা সবাইকে কয়ে দিছি। আমি প্রফেসরের বাড়িতে কইছি, ওই মাস্টারের বাড়িতে কইছি, আর ওই ডাক্তার আবারও কইছি, আর আমাকে বস্তিতেও কয়ে দিছি। খালাম্মা।
মা, তরকারি কটা শুরু করবো?
ভাবি যান, আপনাকে কিছুই করার লাগবো না, আমি ঝড়ের বেগে সব কাম করে দিব।
তুই কেন একা করবি, আমরা সবাই মিলে করব।
আজকে আপনার কোনো কাজ করতে হবে না মা, আজকে সব কাজ আমরা করব। আপনি শুধু আমাদের মাথার উপর ছড়ি ঘুরাবেন,
তাহলেই হয়েছে, এই সংসার থেকে ওই একদিনই আমার ছুটি হবে।
মাংসের চপ হতে পারে, পটলের দোলমা হতে পারে। আজকে সবার ছুটি, আজ আমি রান্না করব। আম্বি আবু আমাকে হেল্প করবে।
তাহলেই হয়েছে, সবার খাবারেরই 12টা বেজে যাবে।
এত আন্ডার এস্টিমেট করো না তো ভাবি, আমি কি রান্না করতে পারি না? মা তুমি বলো না, আমি রান্না করেছি না এর আগে?
হ্যাঁ করতিস, বই দেখে দেখে।
নিশ্চয় সেদিন কেউ খেতে পারেনি।
এত বড় অপবাদ দিলে ভাবি, আজ পর্যন্ত শুনলাম না কোনো ভাবি তার ননদের প্রশংসা করেছে।
ননদদেরও দেখিনি ভাবির প্রশংসা করতে।
বেশ, আজ আমি রান্না করে দেখাবো আমি পারি কিনা। তোমরা যাও তো, যাও।
থাক হয়েছে, আর দরকার নাই। তুমি বরং খুশি মনে ঘুরে বেড়াও, পরীক্ষা যদি দিতেই হয় আরেকদিন দিও।
এই যে, তার মানে হেরে গেলে।
এত সহজে হার মানছি না। ও অনন্যা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। বুয়া তুমি মশলা বাটা শুরু করো তো।
আচ্ছা। হ্যালো।
চিনতে পেরেছ?
না, মানে
কে বলো তো?
ভয়েসটা খুব চেনা চেনা লাগছে,
হ্যাঁ,
কিন্তু সরি।
সেলিব্রিটি হওয়ার আগেই অবস্থা।
অরূপদা।
চিনতে পেরেছে তাহলে? হ্যাঁ, অনেক কষ্টে তোমার নাম্বার জোগাড় করে তারপর ফোন দিলাম। হ্যাঁ, কংগ্রেচুলেশনস, আজকে তোমার নাটক দেখাবে।
Thanks দাদা।
বলছি তোমার নাটক অন এয়ার হবে, কেমন লাগছে?
শুধু কি আমার নাটক, আপনারটাও তো হবে।
আজকাল আর সে উত্তেজনা হয় না, কখন কোথায় কি নাটক দেখায় তাও জানিও না, দেখাও হয় না। তবে হ্যাঁ, প্রথম যেদিন আমার নাটক টেলিকাস্ট হয়েছিল সেদিন কিন্তু আমার ভীষণ উত্তেজনা হয়েছিল, কিভাবে যে সেলিব্রেট করব ভাবতে পারছিলাম না। শেষমেশ
ওই খেয়ে সেলিব্রেট করলেন, তাই না?
ওইসব মানে
ওই যে আপনার লাইফ সাপোর্ট ড্রিঙ্কস।
<laughs> ওসব তোমার এখনো মনে আছে? হ্যাঁ,
হাসলেন যে।
শোনো, তখন হলো কি, পাড়ায়, আমাদের পাড়ায় একটা ক্লাব ছিল। ক্লাবের লোকরা করলো কি, একটা টেলিভিশন নিয়ে এলো, তারপর মঞ্চের উপর টেলিভিশন তুলে সমস্ত পাড়ার লোকরা হই হুল্লোড় করে আমার নাটক দেখল।
আমিও ভাবছি তোমার জন্যেও সেরকম একটা কিছু করে ফেলবো নাকি।
মাফ চাই, কি যে বলেন, এমনিতেই বাড়িতে যা শুরু হয়েছে।
তাই নাকি? কিরকম?
এই যে মা ভাবি সবাই কোমর বেঁধে তোড়জোড় শুরু করে দিয়েছে, রান্না বান্না চলছে।
তাহলে চলে আসবো নাকি? এই আয়োজনটা মিস করা বোকামি হবে।
চলে আসেন দাদা, মা খুব খুশি হবে। মা একেবারে আপনার এক নাম্বার ফ্যান।
তাই নাকি? ওনাকে আমার সালাম দিও।
নিজে এসে এই সালামটা দিয়ে যান।
না থাক, এমনিতে আমার গায়ে অনেক গন্ধ। তারপর নবাগতা কোনো নায়িকার বাড়িতে যেয়ে যদি হাজির হই তাহলে তোমার মিডিয়ায় টেকাটাই দায় হয়ে যাবে। যাকে পাওনা রইল আরেকদিন।
অনন্যা, অনন্যা, অনন্যা,
আপনি ফোন করেছেন, খুব খুশি হয়েছি।
অনন্যা।
শোনো, তোমাকে কেন ফোন করেছি জানো?
কেন?
মানুষের কিছু কিছু অনুভূতি আছে যা সব মানুষেরই সমান। ধনী, দরিদ্র, সকল বয়সের মানুষের সমান। আমার নাটক যেদিন প্রথম অন এয়ার হয়েছিল সেদিনকার স্মৃতিটা আমার মনে পড়ল। তোমারও নিশ্চয়ই সেরকম অনুভূতি হচ্ছে, তাই তোমার সাথে আমার অনুভূতিটাকে শেয়ার করলাম আর কি।
খুব ভালো করেছেন দাদা, আমি খুব খুশি হয়েছি। আপনি আমার পুরো নাটকটা দেখবেন, ভালো লাগলেও দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, তারপর দেখে আমাকে কমেন্টস দেবেন। আপনার মতো গুণী মানুষ আমার নাটক দেখে কমেন্টস দিলে আমার খুব উপকার হবে।
ওকে, দেখি, দেখার চেষ্টা করব, পুরোটাই দেখার চেষ্টা করব। বেস্ট অফ লাক, ভালো থেকো। শোনো, হ্যাঁ তেমন হলে চলেও আসতে পারি।
আমার কোনো সমস্যা নেই, চলে আসেন।
Okay, bye.
ওকে, রাখি।
বাবা, নাটক না দেখাতেই এত ফোন আর এত মনোযোগ দিয়ে কথা বলছিলে, কে ভাই?
কেউ একজন,
কেউ একজন তো বটেই, তা না হলে অনন্যা খন্দকার এত মনোযোগ দিয়ে কথা বলে নাকি?
তুমি যা ভাবছো মোটেও তা না। ফোন করেছিল অরূপ চৌধুরী।
অভিনেতা অরূপ চৌধুরী?
হ্যাঁ,
তাহলে তো আরো গরম খবর, ব্রেকিং নিউজ। অভিনেতা অরূপ চৌধুরী ফোন করেছে আমাদের অনন্যাকে।
আহা, আমাদের অনন্যা তো একটা নাটক করে বিখ্যাত হয়ে গেছে, আর বোধহয় আমাদের সাথে থাকবে না, তাই না?
বাদ দাও তো, তাতে আমার কি?
আচ্ছা ঠিক আছে, শোনো, এখান থেকে একটা ড্রেস আজকে তুমি পরবে।
আবার সেই ড্রেস? আমি না ভাইয়াকে এগুলো ফেরত দিলাম।
আরে ড্রেস আনলাম আমি, ভাইয়াকে ফেরত দিলে হবে? এই ড্রেস তো তোমার ভাইয়া আনেনি।
একই কথা, তুমি তো আর ইনকাম করো না, ভাইয়ার টাকাতে কিনেছো।
খুব ভালো করেছি, তুমি কোনো কথা বলবে না। আজ এখান থেকে তুমি একটা ড্রেস পরবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যখন বলছো পরবো, কিন্তু এক শর্তে। তোমাকে আমি যে শাড়িটা গিফট করেছি তুমি আজ সেটা পরবে, আর ভাইয়া পরবে আমার দেয়া টি শার্টটা। রাজি?
তোমার ভাইয়া পরবে কিনা জানি না, তবে আমি পরবো,
ভাইয়াকে পরানোর দায়িত্ব তোমার।
দেখি চেষ্টা করে।
তাহলে আর মা বাবা বাকি থাকবে কেন? মা, আই মা, মা,
কি রে?
মা, তুমি আজকে আমার দেয়া নতুন শাড়িটা পরবে, আর বাবাকেও বলবে আমার দেয়া পাঞ্জাবিটা পরতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে কিন্তু খুবই ভালো হবে, পুরো বাড়িটা ঈদ ঈদ হয়ে যাবে।
ওই যে ওই মিষ্টি, ওটা 1 কেজি দেবেন। হ্যাঁ, আর ডায়াবেটিস মিষ্টি আছে হাফ কেজি দেবেন, আর সাথে একটা দই দেবেন, 2 কেজি হলেও অসুবিধা নেই।
অনন্যা, অনন্যা, ওয়াও, তোমাকে তো খুব সুন্দর মানিয়েছে ড্রেসটাতে। আসলে তোমার ফিগারটা এরকম, যা পরো একদম মানিয়ে যায়। আমার না হিংসে হচ্ছে,
তাই নাকি?
এই জন্যই তো এত ভাবনাও, তাই না?
এখনো তো ভাবনা শুরুই করিনি ভাবি, একটু ওয়েট করো, ভাবনার সময় আসছে।
এই অসময় কে এলো?
ভাইয়া নাকি?
তোমার ভাইয়ের বেল বাজানো আমি চিনি।
তাহলে অরূপদা হতে পারে। আমি আসছি।
কংগ্রেচুলেশনস। তুমি আমাকে না জানালে কি হবে, আমি কিন্তু ঠিকই জেনে গেছি।
What a beautiful dress. খুব ফাটাফাটি লাগছে তোমাকে, একদম চঞ্চলা পাখির মতো। বাইরে কোথাও দেখলে তো আমি তোমাকে চিনতেই পারতাম না। অসাধারণ।
আপনি হঠাৎ
চমকে দিলাম তাই তো, হুট করে চলে এলাম। ফোন করেও আসতে পারতাম, কিন্তু ভাবলাম সরাসরি এসে হাজির হই। তুমি তো দেখি এলাকায় খুবই ফেমাস, জিজ্ঞেস করতে একদম সরাসরি তোমার বাড়ির ঠিকানা দিয়ে দিলাম। আচ্ছা, কথা কি সব দরজায় দাঁড়িয়ে বলবো, ভেতরে আসতে বলবো না?
আসুন, ভেতরে আসুন।
বাহ, সেদিন তুমি আমাকে খুঁজতে মার্কেটের সামনে গিয়েছিলে না? কি দুর্ভাগ্য আমার, দেখো ঠিক সেই মুহূর্তে আমি একটা জরুরি কাজে বাইরে গিয়েছিলাম, আর ফিরে এসে দেখি তুমি নেই। ফোন করলো না কেন?
আপনার কথাটা ভুল। প্রথমত আমি আপনার সাথে দেখা করতে মার্কেটে যাইনি, আপনাকে দেখে এগিয়ে গিয়েছিলাম। আর দ্বিতীয়ত আপনার মোবাইলটা বন্ধ ছিল।
ব্যাপারটা কি, এই ছেলের সাথে অনন্যার রিলেশন হয়েছে নাকি?
ও তাই নাকি? আসলে ওই যে দেখো অবস্থা, আমার ফোনটা যে কী ডিস্টার্ব দিচ্ছে জানো? কখনো চার্জ থাকে, কখনো চার্জ থাকে না, কখনো নেটওয়ার্ক আছে তো কখনো নেটওয়ার্ক নেই। কারণ আমি তোমার কাছে একটা বিশেষ কাজে এসেছি। দেখো নরেন কি দেখছে কি দেখেছে ও এখন আমাকে ভুল বুঝে বসে আছে। না সরাসরি আমার সাথে দেখা করছে, না আমার ফোন ধরছে। এখন কি বিশ্রী ব্যাপার বলো তো।
শুনুন, আমি এ ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই না, এটা আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু যেহেতু আপনি আমার বাসায় এসে এই প্রসঙ্গটা তুলেছেন সেই জন্য বলছি, আপনি যা করেছেন এরপর কোনো মেয়ের পক্ষে আপনার সাথে সম্পর্ক রাখা সম্ভব না। আমি মূলত অনেক আগে সরে আসতাম।
অনন্যা, তুমি আমাকে ভুল বুঝলে। আচ্ছা, আমি কি করেছি বলো তো?
মানে আমার এমন কি ভুল যে কারণে এখন তুমি আমাকে ভুল বুঝছো? ছোট্ট একটা বিষয়, ওটাকে নিয়ে তুমিও এখন আমাকে ভুল বুঝে বসে আছো। আশ্চর্য! কথা নাই বার্তা নাই, একটা মেয়েকে জাস্ট আমার পাশে দেখে অমনিতে নরিন ধরে নিল ওটা আমার গার্লফ্রেন্ড। আশ্চর্য ব্যাপার, একটা মেয়েকে নিয়ে ঘুরলে কি মেয়েটা গার্লফ্রেন্ড হয়ে যায় নাকি? এই যে আমি তোমার সাথে কথা বলছি, তার মানে কি তুমি আমার গার্লফ্রেন্ড? কতবার আমি তাকে বলেছি, আহা ও আমার কাজিন, that's it, তারপর সে আমাকে ভুল বোঝে।
কিন্তু সেই মেয়েটাই তো বলল ও আপনার ফ্রেন্ড।
আহা, কোন মেয়েটা? সুরাইয়া, আমার কাজিন। আরে ও একটু ফাজিল টাইপের, বুঝছো, সবসময় রহস্য করে কথা বলতে ভালোবাসে, এই হচ্ছে ওর স্বভাব।
কোনো মেয়ে যতই ফাজিল হোক না কেন নিজের ভাইকে কখনো বয়ফ্রেন্ড বলে না, সেটা কাজিনই হোক আর নিজের বোনই হোক। আপনি নরিনকে যা বোঝানোর বোঝান হীরক ভাই, আমাকে এসব বোঝাতে আসবেন না। আর টাকার ব্যাপারটা
টাকার ব্যাপার? টাকার তো কোনো ব্যাপার নেই। হ্যাঁ এটা ঠিক, আমি বুথ থেকে 10,000 টাকাই তুলেছিলাম, কিন্তু হঠাৎ একটা এমন বিপদের খবর এলো যে বুঝলাম যে ওই টাকাই হবে না। পরে আমি আর 10,000 তুলি। এরপর দিন আবার আমি টের পেলাম যে আরও কিছু আমার টাকা লাগবে, তারপর আমি 20 তুললাম। আর টাকাগুলো তো আমি বিপদে পড়ে তুলেছি, তাই না? আর ফেরত আমি সময় মতোই দিয়ে দেবো, এর আগে তো কতবার নিয়েছি।
আগে জানিয়ে নিয়েছেন, আর এবার না জানিয়ে।
বলার সময় তো পাইনি। আর তুমি তো দেখছো আমার মোবাইলটা ডিস্টার্ব, বলো আমি কতবার নরিনকে ট্রাই করেছি, কিন্তু ওকে তো ফোনেই পাচ্ছি না। তুমি আমার কথা একটু বিশ্বাস করো, আমি তোমাকে ছুঁয়ে বলছি, আমি ছুঁয়ে বলি তোমাকে, তুমিও আমাকে ভুল বুঝছো না, বিশ্বাস করো।
ভাবি চামচ।
রাখো।
ছেলেটা কে?
ওদের নাটকেরই কেউ মনে হয়।
হুট করে একটা ছেলে ঘরের মধ্যে বসে আছে কেন?
আস্তে বলেন মা, শুনতে পাবেন।
তুমি যাও তো, তাড়াতাড়ি যাও, একা একা ওর সাথে বসে গল্প করছে মেয়েটা।
ঠিক আছে, আমি যাচ্ছি।